নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী, আমার গার্ডেনিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি আজকে তোমাদের কাছে যে ভিডিও নিয়ে এসেছি সেটা মূলত বেলি এবং জুঁই নিয়েই আমি তোমাদেরকে বলবো। আজ এমন কিছু খাবারের কথা বলবো এবং কোন সময় তোমরা কাটাই ছাঁটাই করলে এই ফেব্রুয়ারিতেই তোমার জুঁই বা বেলি গাছে তুমি কিন্তু কুড়ি এবং ফুলের দেখা পাবে খুব তাড়াতাড়ি। যেখানে এই দেখো, এই গাছগুলি আমি তোমাদেরকে দেখিয়েছিলাম ফেব্রুয়ারি মাসে, আমি প্রথম সপ্তাহ পার হয়ে যাওয়ার পর তোমাদের কাটাই ছাঁটাই করে আমি দেখিয়ে দিয়েছিলাম। কিন্তু তার আগে যদি তোমরা তোমাদের বেলি বা তোমাদের জুঁই গাছে তোমরা কাটাই ছাঁটাই করে থাকো, তাহলে কিন্তু এই ফেব্রুয়ারিতেই তোমরা তোমাদের গাছের ফুলের দেখা পেয়ে যাবে। দেখো, আমি যে গাছটি দেখাচ্ছি তোমরা দেখেই বুঝতে পারছো যে এই গাছে অসংখ্য অসংখ্য কুড়ি এসে গেছে আর পাতা পাতা এবং ডালের শাখা অনেক বেশি হয়ে গেছে। তোমাদেরকে আমি আগের ভিডিওয় এই গাছটি কিন্তু দেখিয়ে দিয়েছিলাম। কিছু গাছ যখন আমি ফেব্রুয়ারিতে রিপোর্টিং করি, তখন আমি ডিসেম্বর মাসে তার আগে এই জুঁই গাছটিকে আমি কাটাই ছাঁটাই করে দিয়েছিলাম আর তোমাদেরকে দেখিয়েও দিয়েছিলাম আগের ভিডিও। তাই এই সম্বন্ধেই তোমাদেরকে বলবো যে যে গাছে তোমাদের কুঁড়ি এসে গেছে তার কি পরিচর্যা করবে, তাকে কি খাবার দেবে, আর যে গাছে তোমরা এই ফেব্রুয়ারিতেই কাটাই ছাঁটাই করেছো তার বৃদ্ধি এবং বিকাশ কিভাবে খুব তাড়াতাড়ি হবে আর এবং প্রচুর শাখা প্রশাখা হয়ে গিয়ে তুমিও প্রচুর ফুলের দেখা পেয়ে যাবে, সেই রকম খাবারের কথা আজকে তোমাদেরকে আমি দুটি গাছের দুটি রকম খাবার আমি দেখিয়ে দেবো। বন্ধুরা, আমি যে গাছটিকে মাটি খুঁড়ে দিচ্ছি তোমরা দেখছো, সেই গাছটি কিন্তু একটা বিগ সাইজ একটা জুঁই ফুলের গাছ। এই গাছটি আমি ডিসেম্বরে কাটাই ছাঁটাই করে দিয়েছিলাম, তার জন্য এই ফেব্রুয়ারির প্রথমেই কিন্তু আমি ফুল আর কুঁড়ির দেখা পেয়ে গেলাম। কিন্তু তোমরাও করো বন্ধুরা। এবং কি খাবার দিয়েছিলাম আগের ভিডিওয়ে তোমরা দেখেছো। তো এখন কি খাবার দেবো যে গাছটায় আমার এত ফুল কুঁড়ি এসে গেছে, তোমরা জৈবভাবে কি খাবার দেবে এবং রাসায়নিকভাবে কি খাবার দেবে সবটুকুই কিন্তু আমি জানিয়ে দেবো। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা তোমরা যারা প্রচুর পরিমাণে ফুল পেতে চাও, কখন কাটাই ছাঁটাই করতে চাও জুঁই বেলিতে, তাদের জন্য কিন্তু খুব উপকৃত হতে চলেছে। তাহলে ভিডিওটা স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখো বন্ধুরা। তোমরা যারা জৈবভাবে গাছ করো তাদের জন্য বলবো কি খাবার তোমরা দেবে। এই এখন যে কুঁড়ি এসে গেছে গাছে দেখছো, আরও বেশি অসংখ্য অসংখ্য কুঁড়ি পাওয়ার জন্য তোমরা কি খাবার দেবে বন্ধুরা।
প্রথমেই বলবো চায়ের পাতা, ইউজ করা চায়ের পাতা। এই এই চায়ের পাতা দিয়ে তোমরা অসংখ্য কুড়ি আনতে পারো। আর এই গোবর সার, গোবর সারের পরিবর্তে তোমরা অবশ্যই ভার্মি কম্পোস্টও ব্যবহার করতে পারো যদি তোমাদের গোবর সার বা পুরনো, খুব পুরনো গোবর সার যদি না থাকে। আর অবশ্যই কিন্তু চায়ের পাতাটা মাস্ট। আর এবার বলে দেবো, যদি তোমরা রাসায়নিক এক চামচ, একটা একদম ছোট্ট আইসক্রিম চামচের এক চামচ যদি লাল পটাশ দাও, এইটা দিলে মাটি যে তোমার খুব খারাপ হবে, ক্ষয়ে যাবে, গাছের খুব যে ক্ষতি হবে তা কিন্তু নয় বন্ধুরা, কিন্তু তোমার গাছে কিন্তু ফুলের সংখ্যা অনেক বাড়বে। আর যদি তুমি তোমার লাল পটাশ না দিতে চাও, এই যে কলা খোলা খোসা শুকনো, এটাকে তোমরা ডাস্ট করে নিতে পারো, জলে ভিজিয়ে সেই জলটা দিতে পারো। কুচো কুচি কুচো কুচো করে ওই কলার খোসাকে মাটির গর্ত খুঁড়ে তার মধ্যে এইভাবে ভিতরে ঢুকিয়ে দিয়ে আবার মাটি চাপা দিয়ে দিতে পারো বন্ধুরা। আর যে কোনো একটা মাইক্রোনিউট্রিয়েন্টস যেটা জৈবভাবে বাজারে কিনতে পাওয়া যায়, তার এই আইসক্রিম চামচের হাফ চামচ কিন্তু তোমাদের দিয়ে দিতে হবে, কারণ প্রচুর পরিমাণে ফুলের এখন দেখা পাবে তুমি, তার জন্য ওকে ভালো রকম ভিটামিন দিতে হবে, খাবারের প্রয়োজন। এইবার দেখো আমি মা আমি চায়ের পাতা এটা দিয়ে দিচ্ছি বন্ধুরা। চায়ের পাতা পুরনো তোমাদের যে বাড়িতে চা করছো, চিনি এবং দুধ ছাড়া চা পাতা, সেটা দিয়ে দেবে। রোদ্রে শুকিয়ে রাখতে পারো, ধুয়ে এক জায়গায় রাখতে পারো, সেটার মধ্যেও পচন এসে যায়। আর দেখো আমি এই যে হাফ চামচ কিন্তু লাল পটাশ দিচ্ছি, যেটা আমি চায়ের পাতার সাথে মিশিয়ে নিয়ে, আর কলার খোসাও দিয়েছি, দিয়ে আমি আর অবশ্যই মাইক্রোনিউট্রিয়েন্টস যে কোনো মোমোমিল হতে পারে, সেটা ফাইটোজাইম হতে পারে, বায়োভিটা এক্স হতে পারে, সাগরিকা হতে পারে, যে কোনো একটা মাইক্রোনিউট্রিয়েন্টস দানা আকারে বাজারে কিন্তু পাওয়া যায়। তোমরা যে কোনো ফার্টিলাইজারের দোকানেই কিন্তু পেয়ে যাবে বন্ধুরা। সেটা আইসক্রিম চামচের হাফ চামচ দেবে। আর গোবর সার কিংবা ভার্মি কম্পোস্ট এক মুঠো, এটা আমার বারো ইঞ্চির টব, এই রকমভাবে আমি খাবারটা দিলাম। এটা আমার, আমি কিন্তু গোবর সার বেশি ব্যবহার করি অবশ্যই। আর এইভাবে তুমি তোমার যে গাছটায় তুমি ফুলের দেখা পাচ্ছ সেই গাছটায় দেবে। জানি না বন্ধুরা, তোমরা যারা ডিসেম্বরে গাছের কাটাই ছাঁটাই করেছো তাদের কথা বলছি। আর প্রতি ডগের মাথা তো তোমরা কাটছো, আবার ফুল ফুটে যাওয়ার পর আবার ওইটুকু অংশ কিন্তু কেটে ফেলে দেবে। খুব প্রয়োজনীয় এইটি তোমার গাছের জন্য প্রচুর ফুল পাওয়ার জন্য। এগুলো কিন্তু ছোট ছোট টিপস, তোমরা কিন্তু স্কিপ করে গেলে এইগুলো কিন্তু আর শুনতে পারবে না, তোমার গাছে কিন্তু সেইভাবে তুমি পরিচর্যা করতে পারবে না। আর এটি আমি একটি বড় একটা বলতে পারো এটা বেলি, আর এই গাছটি কিন্তু আমি ফেব্রুয়ারিতে কাটাই ছাঁটাই করেছি। তাই এই গাছে আমি কি খাবার দিচ্ছি দেখো, এই গাছের গ্রোথের জন্য, শাখা পোশাখা বেশি করার জন্য, এর জন্য ওই পুরনো চা পাতা তোমরা ইউজ করা চা পাতা তোমাদের নিতে হবে, আর সঙ্গে নিতে হবে কয়েকটি পাঁচ থেকে ছয়টি এই রকম সাত আটটিও হতে পারে, তোমরা টব অনুযায়ী নেবে। এটি দশ ইঞ্চির টব, তাই এই রকম সাত আট দানা এই চা পাতার সাথে আমি মিশিয়ে দিলাম, কারণ গাছের বৃদ্ধির জন্য। যেহেতু কাটাই ছাঁটাই করেছি, গাছের বৃদ্ধি হবে, গাছের আরও ডাল শাখা বার হবার জন্য এই কয়েকটি ডিএপি দানা। এর জন্য যে তোমার গাছের খুব বেশি ক্ষতি হয়ে যাবে তা না বন্ধুরা। একে ফুল ফল, এই গাছটা ফল নয়, ফুল আনার জন্য এই রকমভাবে তোমাকে দিতে হবে। ভার্মি কম্পোস্ট কিংবা গোবর, পুরনো গোবর সার অবশ্যই এক মুঠো দেবে, চায়ের পাতা দেবে, আর কয়েকটি দেবে ডিএপি। আর তারপর তোমাকে দিয়ে দিতে হবে বন্ধুরা ওই একটু মাইক্রোনিউট্রিয়েন্টস দিয়ে দিতে হবে, কারণ ভিটামিন পেলে গাছটি আরও তাড়াতাড়ি বৃদ্ধি হবে। আর এইভাবে গাছটিকে এই যে আমি দেখাচ্ছি, অবশ্যই অল্প তুমি আইসক্রিম চামচের হাফ চামচ দাও। এটা কখন দেবে, কিভাবে দেবে, তোমার প্রতি সপ্তাহে যদি এই জৈব খাবারগুলি দিয়ে দাও তাহলে ডিএপিটা কিন্তু তুমি পনেরো দিন অন্তর অন্তর দেবে। এক মাসের মধ্যেই গাছের বৃদ্ধি হয়ে যাবে, তখন আর ডিএপিটা দেবে না। মাসে দুবার ওই ডিএপির ছয় থেকে সাতটি দানা তুমি দেবে। আর যখন এইভাবে ডগের এইভাবে পাপড়ি এই পাতা এসে যাচ্ছে, কচি পাতা, তার মাঝখানে যে দুটি পাতা বোঝা থাকে সেই অংশটা তোমার নখের সাহায্যে হোক, কাঁচি, ব্লেড, যে কোনো যার সাহায্যে হোক তোমার কিন্তু ওটা কেটে ফেলে দিতে হবে। তার পাশ থেকে আবার ডগ বার হয়ে যাবে। দেখছো তোমরা, এই রকমভাবেই তুমি তোমার গাছটাকে, নতুন গাছটাকে তুমি ঝাঁকড়া করে দিতে পারো। আর এই জুঁই গাছটাকে দেখো আমি ওই অংশ থেকে কেটেছি, তার পাশ থেকে দেখো এইরকম দুটি করে ডগ বার হয়ে যায়। যেমন এই নতুন গাছটিকেও পুরনো গাছটিকেও দেখাচ্ছি, দেখা তো ওখানটা কেটেছি, তার পাশ দিয়ে দুটো করে ডগ বেরিয়ে যাচ্ছে। আবার যে ডগ বেরিয়ে আসছে তার মাথা থেকেও তোমায় কাটতে হবে এই রকম। ওটা অল্প দুটি পাতা মাঝখানে থাকে, ওটা কেটে দাও শুধু। এইভাবে যত্ন করতে করতে গাছটি যেমন হবে ঝাঁপালো একদম আর সুন্দর। এই দেখো ডগগুলো আমি কেটে অল্প অল্প করে ফেলে দিলাম, হাতের সাহায্যেই করা যাবে, কচি ডগ একদম।
এই রকমভাবে খাবার দাও আর প্রচুর পরিমাণে তোমার গাছেও কুঁড়ি এসে যাবে, তুমিও তোমার গাছে প্রচুর ফুল দেখতে পাবে। বন্ধুরা, আজ তাহলে তোমরা যারা আমার সাথে ছিলে তারা নিশ্চয়ই উপকৃত হবে আজকের ভিডিও দেখে। তোমরাও এইভাবে পরিচর্যা করো আর আরও সুন্দর সুন্দর গাছ বাড়িতে তোমরা করো। আজ তাহলে আসি বন্ধু, দেখা হচ্ছে পরে।